The Colour Box once again তোমাদের সবাইকে স্বাগত। আমি পায়েল চলে এসেছি Bowbazar এ Gold Silver and Gems এম্পোরিয়ামে। তোমাদের জন্য ডেসক্রিপশনে অল ডিটেলস দেওয়া থাকবে। আজকে এখান থেকে তোমাদের রূপোর শাখা বাঁধানোর কালেকশন দেখাবো। এখন ভীষণ ট্রেন্ডে রূপোর পলা, রূপোর শাখা। আর ধনতেরাস উপলক্ষে তো রূপোর জিনিস আমরা সবসময় খুঁজেই থাকি, তাই এমন জিনিস দেখাচ্ছি যেটা ইউজও করতে পারবে তোমরা, অ্যাজ ওয়েল অ্যাজ আবার তোমাদের লাইফ টাইম চলবে এরম টাইপের। অরিজিনাল শঙ্খ শেলের ওপর তোমাদের এই শাখা বাঁধানোর কালেকশনগুলো দেখাচ্ছি Gold Silver and Gems Emporium থেকে। প্রাইস চলে আসবে তোমাদের জন্য, প্রাইসগুলো আমি একটু শেয়ার করে দেবো। এটা অ্যাপ্রক্সিমেটলি 4200 টাকা প্রাইসে চলে আসছে এই সুন্দর ডিজাইনটা। 4200 প্রাইসে চলে আসছে এই সুন্দর ডিজাইনটা। মাছ মোটিভ ডিজাইন রয়েছে, দেখো মিনেকারির ওপর কাজ, আর তার সাথে এরম পাতের ওপর ফিনিশিংয়ে তোমরা ডিজাইন পেয়ে যাচ্ছ। আবার এরম মাছ মোটিভ ডিজাইন, আবার তার সাথে এরম পাতের ওপর ফিনিশিংয়ে তোমরা ডিজাইনটা পেয়ে যাচ্ছ। চলে আসছে 4200 টাকা বাজেটে। নেক্সট চলো মোস্ট ডিমান্ডিং ভাইরাল ডিজাইন তোমাদের জন্য দেখাই। 5000 অ্যাপ্রক্সিমেটলি বাজেটে চলে আসছে। সাইজ অনুযায়ী কিন্তু ওয়েট কম বেশি হবে, প্রাইস কিন্তু ডিফার হবে। মোটামুটি আমি অ্যাপ্রক্সিমেটলি প্রাইসটা তোমাদের জানিয়ে দিচ্ছি। 5000 অ্যাপ্রক্সিমেটলি বাজেটে চলে আসছে। এই পাতের ওপর মিনেকারির ওপর ময়ূর পুচ্ছের একটা ডিজাইন চলে আসছে, ময়ূরের পেখমের মতো ডিজাইন জয়েন করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এর মধ্যে মিনেকারির মধ্যে প্রচুর কালার অপশনও পেয়ে যাবে। আর একটা কালার অপশন তোমাদের জন্য দেখিয়ে দিলাম, দেখো কতটা সুন্দর লাগছে। একটা ব্লুর সাথে অরেঞ্জ, একটা লাইট গ্রিন আর ডিপ গ্রিনের কম্বিনেশনে 5000-এ পেয়ারে পেয়ে যাচ্ছে এই সুন্দর শাখা বানানোটা। প্রত্যেকটা কিন্তু অরিজিনাল শেলের ওপর, শঙ্খ শেলের ওপর কাজ করা রয়েছে। চলো নেক্সট ডিজাইন দেখিয়ে দিই। 4900 টাকা অ্যাপ্রক্সিমেটলি বাজেটে চলে আসছে এই সুন্দর ডিজাইনটা। 4900 টাকা অ্যাপ্রক্সিমেটলি বাজেটে চলে আসছে এই সুন্দর ডিজাইনটা। পাতের ওপর দেখো ফিনিশিং করা রয়েছে ছিলে কাটার মধ্যে, তার সাথে এরম ছোট ছোট শঙ্খের মধ্যে ডিজাইনে শাখাটা ইটসেলফ শঙ্খ কাটিং ডিজাইন রয়েছে, তার মধ্যে ছোট ছোট এরম মিনেকারি বুটি বসানো রয়েছে ইয়েলো আর গ্রিনের ওপর। এইগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, পরলেও হাতটা সুন্দর লাগে। নেক্সট চলো আর একটা ডিজাইন দেখিয়ে দিই তোমাদের জন্য। চলে আসছে তোমাদের 4600 টাকা বাজেটে, 4600 টাকা 4600 বাজেটে চলে আসছে এই সুন্দর ডিজাইনটা। চলে আসছে পাতের ওপর, চওড়া পাতের ওপর ডিজাইন, চওড়া পাতের ওপর ডিজাইন, আর তার সাথে চলে আসছে এরা মিনেকারির ওপর বরফি আর ছোট ছোট বুটি ডিজাইনের মধ্যে, বরফি আর ছোট ছোট বুটি ডিজাইনের মধ্যে চলে আসছে এই ডিজাইনটা। চলে আসছে 4600 টাকা বাজেটে। নেক্সট কালেকশন তোমাদের জন্য দেখিয়ে দিই। লাভ মোটিভের একটা ডিজাইন দেখাচ্ছি তোমাদেরকে। মাত্র 4250 টাকা বাজেটের মধ্যে চলে আসছে লাভ মোটিভের এই ডিজাইনটা। 4250 টাকা বাজেটের মধ্যে চলে আসছে লাভ মোটিভের এই ডিজাইনটা। লাভ মোটিভ ডিজাইন রয়েছে, ইয়েলো কালার, গ্রিন কালার মিনেকারা বুটি রয়েছে, তার সাথে এরম পাতের ওপর কম্বিনেশনের ডিজাইন রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। চলে আসছে 4250 টাকা বাজেটে। নেক্সট দেখা একটা লাভ মোটিভের সাথে ওয়াটার ড্রপস মোটিভের মধ্যে তোমাদের দেখাচ্ছি। 4800 টাকা বাজেটের মধ্যে চলে আসছে এই সুন্দর ডিজাইনটা। Love motif design, water drops motif design, আর তার সাথে পাতের এরম ডিজাইন। চওড়া যারা শাখা খুঁজছো তারা এরম টাইপের ডিজাইন পেয়ে যেতে পারো। নেক্সট দেখো একটা লাইট ওয়েটের মধ্যে কম বাজেটের মধ্যে তোমাদের কালেকশন দেখিয়ে দিচ্ছি। চলে আসছে মাত্র 3700 টাকা বাজেটে। 3700 টাকা বাজেটের মধ্যে চলে আসছে এই সুন্দর ডিজাইনটা। দেখো একটু দেখিয়ে দিই তোমাদের ডিজাইনটা খুব ভালো করে। কলকা মোটিভে চলে আসছে, শাখাটাও ইটসেলফ খুব সুন্দর ডিজাইন করা, তার সাথে এরম পাতের ওয়ার্ক করা চলে আসছে। এটা তোমাদের লাভ মোটিভে, এই কলকা মোটিভের মধ্যে, আর খুব লাইট ওয়েটে। নেক্সট কালেকশন তোমাদের জন্য দেখিয়ে দিই। একদম যারা ময়ূরের মতো বাটারফ্লাইয়ের মতো ডিজাইন চাইছো তারা পেয়ে যাবে এটা। দেখো 5200, 5200 টাকা বাজারের মধ্যে এই সুন্দর ডিজাইনটা চলে আসবে। পুরো ভরাট ডিজাইন রয়েছে, কিছুটা ইউ শেপের চাঁদের মতো আর কিছুটা এরম বাটারফ্লাইয়ের মতো, মাঝখানে ছোটো ছোটো রেড বুটি দেওয়া এরম ডিজাইন পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা ক্লিপিং করে লাগানো, একদম অরিজিনাল শঙ্খ, সোনার শাঁখা বাঁধানো যেমন হয় শঙ্খ কেটে, সেরমই কিন্তু রূপোর হাই কোয়ালিটির রূপো দিয়ে এরম শঙ্খ বাঁধানো তোমাদের শাঁখা বাঁধানো দেখানো হচ্ছে। নেক্সট চলো একটা ফিশ ডিজাইন দেখিয়ে দিই, যেটা চলে আসছে অ্যাপ্রক্সিমেটলি বাজেটে 5600 থেকে 5600 টাকা বাজেটের মধ্যে চলে আসছে, 5600 থেকে 5700। খুব সুন্দর দেখো মিনেকারির মধ্যে রয়েছে ডিজাইনটা, আর তার সাথে এরম পাতের ওপর ওয়ার্ক পাচ্ছ। আবার মিনেকারি ডিজাইনটা আসছে মাছের মধ্যে, তার সাথে পাতের ওপর ওয়ার্ক পাচ্ছ, দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। নেক্সট চলো আর একটা দেখিয়ে দিই, মাছের সাথে দেখো, মাছের সাথে তোমাদের কলকা মোটিভের ডিজাইন দেখাচ্ছি। মাছের সাথে কলকা মোটিভের ডিজাইন, এটা চলে আসছে তোমাদের অ্যাপ্রক্সিমেটলি 6000 বাজেটে, 6000 টাকা বাজেটের মধ্যে অ্যাপ্রক্সিমেটলি চলে আসছে। মাছের সাথে এরম কলকা মোটিভের ডিজাইন পেয়ে যাচ্ছ তোমরা, ভীষণই সুন্দর ভরাট ডিজাইন লাগছে দেখতে। নেক্সট চলো তোমাদের জন্য আর একটা ডিজাইন দেখাই, যেটা চলে আসছে মাত্র দেখো তোমাদের জন্য 3240 টাকা বাজেটে, 3240 টাকা বাজেটে পাতের ওপর ডিজাইন রয়েছে, আর তার সাথে এরম ছোটো ছোটো মিনেকারির ওপর কলকা ডিজাইন করা রয়েছে। আবার পাতের ওপর খেজুর চুরির মধ্যে ডিজাইন, আবার মিনেকারির ওপর কলকা ডিজাইন চলে আসছে। নেক্সট তোমাদের জন্য দেখাচ্ছি, দেখো মাত্র প্রাইসে আসছে তোমাদের জন্য 4800 টাকার মধ্যে। বাটারফ্লাই ডিজাইন রয়েছে, বাটারফ্লাই মোটিভ ডিজাইন, তার সাথে এরম পাতের মধ্যে ডিজাইন, বাটারফ্লাই মোটিভ ডিজাইনগুলো কলকা করা মানে মিনে করা, তার সাথে এরম পাতের ওপর ফুল শাঁখার ওপর পাতের ডিজাইন করা রয়েছে। নেক্সট চলো ডিজাইনটা দেখিয়ে দিই তোমাদের জন্য, যেটা চলে আসছে অ্যাপ্রক্সিমেটলি 4200 টাকা বাজেটে। পাতের স্লিক পাতের ডিজাইন করা রয়েছে, তার সাথে ছোট ছোট এরম বুটি রয়েছে মিনেকারির ওপর দিয়ে, তার ওপর বরফির এরম মিনেকারির ওপর কাজ রয়েছে। নেক্সট ডিজাইন তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি, যেটা চলে আসছে অ্যাপ্রক্সিমেটলি তোমাদের জন্য চলে আসছে 4600 টাকা বাজেটে। খুব সুন্দর চাঁদের মতো ডিজাইন করা রয়েছে মিনেকারির ওপর, ছোট ছোট বুটি রয়েছে মিনেকারির ওপর, আর তার সাথে পাতের এরম ডিজাইন পেয়ে যাচ্ছ তোমরা। পাতের একদম স্লিক ছিলে কাটার ওপর তোমরা এরম সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশন তোমাদের জন্য দেখিয়ে দিই, যেটা চলে আসছে মোটামুটি 6400 টাকা বাজেটে। 6400 টাকা বাজেটে একদম নতুন নতুন ডিজাইন তোমাদের জন্য দেখাচ্ছি। পাতের ওপর চলে আসছে ছিঁড়ে কাটার মধ্যে, তার সাথে এরম ছোট ছোট বুটি আসছে কালারফুল মিনেকারির মধ্যে ব্লু গ্রিনের সাথে, তার সাথে এরম বিগ সাইজেরও বুটি আসছে, তার সাথে এরম ওয়াটার ড্রপসের মতো কলকা আসছে, একদম ভরাট ডিজাইন। নেক্সট কালেকশন তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি, যেটা দেখো চলে আসছে 4800 টাকার ডিজাইনে, যেটা চলে আসছে তোমাদের মাছের মোটিভের মধ্যে ডিজাইন, মাছের মোটিভের মধ্যে ডিজাইন, যেটা মিনেকারির ওপর রয়েছে, তার সাথে এরম পাতের ডিজাইন রয়েছে 4800 টাকার মধ্যে ডিজাইনটা। আবার মাছের একটা বিগ সাইজের ডিজাইন, তার সাথে এরম পাতের ডিজাইন, এইভাবে চলে আসছে ফুল শাখার মধ্যে। নেক্সট কালেকশন তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি, যেটা চলে আসছে তোমাদের জন্য 4800 টাকা বাজেটে খুব সুন্দর দেখো স্লিকের ওপর you you motif কলকার সাথে বুটি আর তার সাথে এরম পাতের ওয়ার্ক, আবার you motif কলকার সাথে বুটি, তার সাথে এরম পাতের ওয়ার্ক, এইভাবে চলে আসছে। সাইজ ছোট বড় বিভিন্ন পাবে, রেডি স্টক পেয়ে যাবে তোমরা। রেডি স্টক থেকে তোমরা পছন্দ করে নিয়ে নিতে পারো অনলাইন অফলাইন বোথ ওয়ে থেকে। তো কেমন লাগছে কালেকশন জানিও, ভালো লাগলে আর কি দেখতে চাও সেটাও জানিও, অবশ্যই তোমাদের জন্য শেয়ার করে দেবো। আর এই বছরে ধনতেরাস স্পেশাল যেগুলো ট্রেন্ডি কালেকশন যাচ্ছে সেগুলো নেওয়ার জন্য অবশ্যই ভিজিট করো Gold Silver Gems এম্পোরিয়ামে। তো আজকের মতো টাটা, গুড বাই, সবাই খুব ভালো থেকো, টাটা।